গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 18 নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, নির্বাচন কমিশন আসামে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী, সংক্ষেপে SIR এর জন্য নির্দেশনা জারি করেছে। কমিশনের নির্দেশনা অনুসারে 2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তি তারিখ হিসেবে ধরে এই সংশোধনী করতে হবে। সেই অনুসারে আজ থেকে এই সংক্রান্ত নথিপত্র ছাপা এবং নির্বাচনের সঙ্গে জড়িত আধিকারিক কর্মচারীদের প্রশিক্ষণ আরম্ভ হবে। আগামী 21 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। আগামী 27 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সম্পর্কিত দাবি ও আপত্তি সহ আগামী 2রা ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে এবং আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের গতকাল প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী সংবিধানের 326 নম্বর ধারার অধীনে এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 16 এবং 19 নম্বর অনুচ্ছেদের অধীনে আসামে বসবাস করা এবং আগামী বছরের 1 জানুয়ারিতে 18 বছর সম্পূর্ণ হতে যাওয়া নাগরিকদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনীর মাধ্যমে আসাম একটি স্বচ্ছ এবং উন্নীত ভোটার তালিকা লাভ করবে। পরবর্তী খবর, শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্টের কাছে ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণের বিষয়ে আলোচনা করার জন্য এবং এই সংক্রান্ত জনমত সংগ্রহের জন্য আগামীকাল বুধবার বিকেল 3টায় শিলচরের বঙ্গভবনে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসভা আহ্বান করা হয়েছে। এই এলিভেটেড করিডোর নির্মাণে সমাজের সর্বস্তরের জনসাধারণের অংশগ্রহণ, এই কাজে স্বচ্ছতা বজায় রাখা এবং সামগ্রিক দৃষ্টিভঙ্গি প্রকাশের ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্যে জেলা প্রশাসনের উদ্যোগে এই সভা ডাকা হয়েছে। কাছাড়ের জমি অধিগ্রহণ শাখার উদ্যোগে আয়োজিত এই সভায় স্থানীয় বসবাসকারী, সংশ্লিষ্ট অংশীদার, স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর সহ বাইরের জনসাধারণ, যাদের এই প্রকল্প বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে জমি অধিগ্রহণ ইত্যাদি কোনো ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে তাদেরকেও এই সভায় অংশগ্রহণ করতে বলা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে শিলচর শহরের ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে এবং শহরে চলাফেরা আরও সুগম করার উদ্দেশ্যে স্থানীয় জনসাধারণের পরামর্শ এবং দৃষ্টিভঙ্গি এই প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে।
রাজ্যের খাদ্য গণবন্টন, গ্রাহক পরিক্রমা, খনি খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় কাছাড় জেলার সাংসদ এবং সংশ্লিষ্ট বিধায়কদের উপস্থিতিতে এই মত বিনিময় অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সভায় স্থানীয় জনসাধারণকে অংশগ্রহণ করে এই বিষয়ে নিজেদের মতামত তুলে ধরার আমন্ত্রণ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে আজ বিকেল 4টায় শিলচর সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে হাজারো কণ্ঠে জুবিন গার্গের মায়াবিনী রাতির বুকুত গানটি বাংলা ও অসমিয়া ভাষায় পরিবেশন করা হবে। অনুষ্ঠানে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী মৈথিলি সোম এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শিল্পীর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। অনুষ্ঠানে শিলচরের বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা উপস্থিত থাকবেন। এছাড়া বিভিন্ন সংস্থা, সংগঠন, স্কুল কলেজের ছাত্রছাত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকবে। এদিকে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ জুবিন গার্গের জন্মদিবস উপলক্ষে নরসিংটুলার মাঠে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির গ্রামীণ সড়কের কাজ 31 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী 30 নভেম্বর হাইলাকান্দি জেলা সফরে আসছেন। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার হাইলাকান্দিতে এক প্রশাসনিক পর্যালোচনা সভায় একথা জানান। মুখ্যমন্ত্রীর সফরকালে জেলায় মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন এবং কয়েকটি প্রকল্পের শিলান্যাসের সম্ভাবনা রয়েছে বলে অভিভাবক মন্ত্রী জানিয়েছেন। পর্যালোচনা সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে চলমান কাজগুলি আগামী 31 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন। সভায় জানানো হয়েছে, মিজোরাম সীমান্তে যে 6টি বর্ডার আউটপোস্ট নির্মাণের কাজ চলছে, তার মধ্যে দুটির নির্মাণ এখন পর্যন্ত শেষ হলেও বাকি 4টির নির্মাণ কাজ এগিয়ে চলেছে। তিনি বর্ডার আউটপোস্ট এবং গ্রামীণ সড়কগুলির নির্মাণ কাজে গতি আনতে ঘন ঘন পরিদর্শন করতে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। কৃষি বিভাগ থেকে মন্ত্রীকে জানানো হয়েছে, 2024-25 অর্থবর্ষে জেলায় 32,000 সয়েল হেলথ কার্ড ইস্যু করা হলেও এবছর লক্ষ্যমাত্রা 14,000-এর বিপরীতে 12,605টি মাটির নমুনা সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে 3365টি সয়েল হেলথ কার্ড জেনারেটর করা সম্ভব হয়েছে। লক্ষ্যমাত্রার বাকি কার্ড মার্চ মাসের মধ্যে শেষ করা হবে বলে বিভাগ থেকে জানানো হয়েছে।
রবি শস্যের বীজ প্রকৃত কৃষক এবং জনজাতি কৃষকদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বন্টন করতে কৃষি বিভাগকে নির্দেশ দেন মন্ত্রী। জেলার তিন বিধায়ক জাকির হোসেন লস্কর, সুজামুদ্দিন লস্কর এবং নিজামুদ্দিন চৌধুরীর উপস্থিতিতে অন্যান্যদের মধ্যে ডিসি অভিষেক জৈন, বিজেপি নেতা স্বপন ভট্টাচার্য, কল্যাণ গোস্বামী, মুন স্বর্ণকার, পৌরপতি মানব চক্রবর্তী, ডক্টর মিলন দাস প্রমুখ সভায় অংশগ্রহণ করেছেন। পরবর্তী খবর, আসাম আগরতলা জাতীয় সড়ক 4 লেনের সম্প্রসারণ কাজ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে ত্রিপুরা সরকারের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, ত্রিপুরার সামগ্রিক উন্নয়নকে গতিশীল করতে আধুনিক, নিরাপদ ও সুপরিকল্পিত সড়ক নেটওয়ার্ক অপরিহার্য। সোমবার সচিবালয়ে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকে মন্ত্রী সুশান্ত চৌধুরী সভাপতিত্ব করেন। বৈঠকে মজলিশপুর নির্বাচনী এলাকার রানীর বাজার ফায়ার স্টেশন থেকে মাধববাড়ির আন্তঃরাজ্য বাস টার্মিনাস পর্যন্ত NH 8-এর 4 লেন সম্প্রসারণ প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখা হয়। উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, জাতীয় সড়ক বিভাগের সিনিয়র ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী নির্দেশ দেন, যেসব সমস্যা প্রকল্পের গতিকে বাধাগ্রস্ত করছে সেগুলি অগ্রাধিকারের ভিত্তিতে চিহ্নিত করে পদ্ধতিগতভাবে সমাধান করতে হবে। সকল অংশীদারকে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে কাজের গতি বাড়ানোর আহ্বান জানান তিনি। পরবর্তী খবর, জেলার সব নাগরিককে স্মার্ট আসাম অ্যাপ ডাউনলোড ও ব্যবহারের আহ্বান শ্রীভূমি প্রশাসনের। শ্রীভূমি জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জেলার সব নাগরিক, সরকারি আধিকারিক কর্মচারী এবং ফ্রন্টলাইন কর্মীদের smart Assam mobile app download করে ব্যবহার করতে আহ্বান জানিয়েছেন। আসাম সরকার কর্তৃক উন্নীত এই সমন্বিত ডিজিটাল প্ল্যাটফর্ম রাজ্যব্যাপী রিয়েল টাইম সতর্কতা ও প্রারম্ভিক দুর্যোগ সতর্কীকরণ পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। স্মার্ট আসাম অ্যাপটি দুর্যোগ মোকাবিলা ও প্রস্তুতি বাড়াতে একটি পূর্ণাঙ্গ নাগরিক বান্ধব সুবিধা প্রদান করে। অ্যাপটিতে রিলিফ সেন্টার, চিকিৎসা সুবিধা এবং জরুরি সহায়তা কেন্দ্রগুলির GPS নির্ভর অবস্থান দেখার সুবিধা রয়েছে, যার মাধ্যমে সংকটের সময় নাগরিকরা দ্রুত নিকটতম সহায়তা কেন্দ্রে পৌঁছাতে পারবেন। জিও স্পেশাল নেভিগেশন টুলের মাধ্যমে নিকটবর্তী ত্রাণ সুবিধায় সহজেই যাওয়ার নির্দেশনা পাওয়া যায়। অ্যাপটিতে বৃষ্টিপাত, আর্দ্রতা ও তাপমাত্রা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস ভিজুয়াল আকারে উপলব্ধ, যা নাগরিকদের সর্বদা সাম্প্রতিক বর্তমান আবহাওয়ার অবস্থা সম্পর্কে সচেতন থাকতে সহায়তা করে।
পাশাপাশি জরুরি হেল্পলাইন নম্বর, গুরুত্বপূর্ণ পরিকাঠামোর তথ্য সহ প্রয়োজনীয় যোগাযোগ ক্ষেত্রসমূহ এতে অন্তর্ভুক্ত রয়েছে, যাতে যে কোনো আপাতকালীন মুহূর্তে দ্রুত সহায়তা পাওয়া যায়। সোমবার জেলা তথ্য ও জনসংযোগ দফতরের এক বিজ্ঞপ্তিতে এই খবর দিয়ে জানানো হয়েছে। জেলা প্রশাসন চায় যাতে সকলেই সতর্ক, সচেতন ও দুর্যোগকালীন পরিস্থিতিতে প্রস্তুত থাকতে পারেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য Google play store এবং আইওএস ব্যবহারকারীদের জন্য অ্যাপল অ্যাপ স্টোরে স্মার্ট অকসম সার্চ করে অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করা যাবে। মোবাইল নম্বর দিয়ে সহজে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করলেই ব্যবহার শুরু করা যাবে। সমবেত সচেতনতা, নাগরিক সহযোগিতা এবং সক্রিয় প্রস্তুতি শ্রীভূমি জেলার দুর্যোগ মোকাবিলা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে বলে আশা ব্যক্ত করেছে জেলা প্রশাসন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।